Good morning.
শোনা বাবা, দেখি তো,
দেখো ঘুম থেকে ব্যক্তি কেমন করে ঘুম থেকে উঠাতে হয় দেখো।
এই দেখো বেদ।
ও ভাই একটু এদিকে তাকাও না, ওদিকে ওদিকে বাবা এদিকে বাবা দেখো
শোনা বাবা,
বেদ উঠছেই না।
ওঠো।
আমি
কেন
I পারছি না,
ঘুম পাচ্ছে না? বাস করবে না? বাস, তাড়াতাড়ি ওঠো।
না করবো না, তাতে উঠবো না আমি।
ওই চিট্টির সাইকেল নিয়ে চলে গেছে।
গুড মর্নিং বন্ধুরা সবাইকে।
Good morning.
এখন বাজে আর সাড়ে আটটা, সোয়া আটটা আর কি। তো এই টাইমে আটটার থেকে সাড়ে আটটা এই টাইমে বেদ ঘুম থেকে উঠে থাকে। এখন ঘুম থেকে উঠছে, ডাকছি, উঠেছে আর কি, মানে কিছুক্ষণ একটু নকশামি করবে, ওট ওট বলবো উঠবে না, শুয়ে থাকবে অনেকক্ষণ করে, তারপরে উঠবে, উঠে ব্রাশ করবে।
কালোটা গাজর নিয়ে গেছে। খরগোশ কি খাবে? হ্যাঁ, কি খাবে খরগোশ? ওঠো, এই গাজর নিয়ে আসি, চলো গাজর। ওঠো,
চলো চলো ওঠো ওঠো, যাও যাও ওঠো ওঠো, চলো চলো জ্যাকেট পরবা, চলো ওঠো।
অন্ধকার অন্ধকার উঠছে বাবাই।
আচ্ছা বন্ধ করো এখন।
ওসো ওসো ওসো।
তাড়াতাড়ি ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো, দেরি করবি না, তাড়াতাড়ি ঢং না করে ব্রাশ করো। এত নকশামি করিস না তুই, বহুত বদমাশি করিস। তাড়াতাড়ি ব্রাশ করো, করো ব্রাশ করো।
হুম, কর কর কর, তাড়াতাড়ি কর।
জানিস পোকাটা আসছিল আজকে আবার, ওই দেখ। হুম হুম হুম
ওই যে পোকা কামড় দেবে কিন্তু।
হুম এই তোর মুখেও আছে, বের করে দিয়ে দে, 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 কর কর। বদমাশ ছেলে এটা, কর না, কর কর।
হুম, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, নাহলে কিন্তু শুয়ে দেবে কিন্তু। হুম, দাও। হুম, তাড়াতাড়ি কর। বাস কর, বাস করো তাড়াতাড়ি।
ব্রাশ করা যায় না। ক্ষণের পর বেদের মুখ টুক ধোয়া হয়ে গেল। মুখ টুক ধুয়ে এসে দেখো হাতে বল নিয়ে বসছে, ওর বল লাগবে। এখনো একটু কিছু খাবে। এই বাবা বস বস, একটু মুড়ির গুঁড়া দুধ দিয়ে হরলিক্স দিয়ে খাবে আর খাওয়া দাওয়ার পর একটু বই পড়বে, তারপরে বেদ যাবে দাদু বাড়ি, না বে?
শ্বশুর বাড়ি খোকা যাবে, শ্বশুর বাড়ি।
তো তোমরা যদি এরকম মানে রান্না না করে চটজলদি বাচ্চাদের সকালের খাবারের রেসিপি জানতে চাও, কমেন্ট করে জানিও, জানাবো। এটা হচ্ছে বেদের দুপুরের খাবার। এখানে আছে আলু, পেঁপে দিয়ে ডিমের ঝোল আর ভাত। তো ওকে বিভিন্ন দিন রোজ দিন রোজ অন্য অন্য রকম দেওয়ার চেষ্টা করি, সব সময় সম্ভব হয় না, তবে চেষ্টা করি কোনো দিন ডাল, কোনো দিন মাছ, কোনো দিন ডিম, তাহলে বিভিন্ন রকমের আইটেমের স্বাদটাও পাবে, সেজন্যই। ভালো আছো তো? এই যে বেদ দাদু বাড়ি থেকে ঘুরে এসে খাওয়া দাওয়া করে স্নান টান করে এখন ঘুমানোর জন্য আছে, যে দুষ্টুমি করছে, পড়ে গিয়ে দেখো মাথা একদম ফুলে গেছে। দুষ্টামি করে খালি সিঁড়ি দিয়ে, সিঁড়ি থেকে পড়ে গিয়ে, দেখি দেখি বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো কতটা ফুলে গেছে মাথা, অনেকটা ফুলে গেছে। খালি দুষ্টামি করবে, ঢাং করে পড়ে গিয়ে ফুলে গেছে রে মাথাটা বাবাই, অনেকটা ফুলে গেছে। তোর খাওয়া স্নান ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওগুলো শেয়ার করলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তাই একবারে সব কিছু কমপ্লিট করলে হয়ে গেল খাওয়া দাওয়া। এখন বাজে একটা, এখন আধা ঘন্টা লাগবে ওর ঘুমোতে, তারপরে এক ঘন্টা হোক, আধ ঘন্টা হোক, দেড় ঘন্টা হোক, ঠিক নেই, কোনোদিন ঘুমোবে। ঘুম থেকে উঠে বেরোয় যাবে, রাস্তায় একটু ঘুরতে যাবে, আবার একটু খাওয়া দাওয়া করবে।
করবো না, যাবো।
হ্যাঁ যাবে। ওকে পায়ে নিয়ে নিলাম, পায়ে খুব ঘুমাবো, বিছানায় শুয়ে ঘুম পাড়ে না, অনেক দেরি করে ঘুমোতেই চায় না, খুব দুষ্টামি করে। এখানে শুয়েও দেখো কেমন করছে। তো ঘুমোতে অনেকটা সময় লাগে, অনেক দুষ্টুমি করার পরে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায় ওকে ঘুম পাড়াতে। দেখো তো কেমন করছে, এর জন্যই পড়ে, ও রোজ ব্যথা পায়, রোজ পড়ে এই দুষ্টুমির জন্য। বাবা এখন একটা বোতল নিয়েছে হাতে, এই বোতল আর রাখবে না, এই বোতল নিয়ে স্নান টান সব সারলো। এখন তো রাখ, যখন ঘুমাবে হাত থেকে তারপরে সরাতে হবে। ও জল খাচ্ছে বোতল দিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো বেদকে, বেদের সারাদিনের দিনচারিয়াটা কেমন সকাল থেকে রাত অবধি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখতে থাকো। মামা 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 মামা
হ্যাঁ বাবাই, কোন জিনিসটা কেমন লাগলো বা কি জিনিস ভুল করছি, এটা করলে বেশি ভালো হবে, ওরকম তোমরা কমেন্ট করে জানাতে পারো যে এটা করলে বেশি ভালো হবে ওর জন্য, বা এটা করলে ভালো হচ্ছে না, সেটাও বলতে পারো।
করছে ওর বলেছে ভালো হবে।
তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, দেখো।
দেখতে হবে।
বা তোমরাও যদি কোনো প্রবলেমে থাকো যে বুঝতে পারছো না কি করবে, তাহলে আমার এখান থেকে দেখে যদি তোমরা আইডিয়া পাও সের জন্য আর কি। তো সব বাচ্চা তো সমান হয় না, সবার সঙ্গে সবার কম্পেয়ার করাও চলে না, সবারই সব কিছু খাওয়া ঘুম সব কিছু টাইম টেবিল আলাদা, সিস্টেমটাও আলাদাই হয়ে থাকে।
সেটা কালার
এই যে জল খাচ্ছ আর বই পড়ছো না, তো বেদ মাত্র রাস্তা থেকে ঘুরে এলো। তো এখন বাজে সাড়ে পাঁচটা, এখন তো বেলা অনেকটা বড় হয়েছে, তো সাড়ে পাঁচটা বাজে। ও ঘুরে টুরে এলো, একটু জল খেলো। রোজ ও ঘুরে এসে টাইমে জলই খায়। রোজ যে একদম নিয়ম মেনে তাই চলবে সেটা না, ছোট মানুষ তো একদম নিয়ম মাপে ওইভাবে ওদেরকে করানো যায় না আর কি। তো এখনও ইদানিং ও একটু আঙুর খেতে ভালোবাসে, তাই এখন একটু আঙুর খাবে। ভাতটা খাওয়া দাওয়া করে রাস্তায় ঘুরে টুরে এলো। এই যে নাও, তারপর আবার একটু বই পড়বে, খেয়ে নাও। হ্যাঁ দাও বোতলটা মামাকে দাও। হুম আঙ্গুর, হ্যাঁ হ্যাঁ, তো তো চিবিয়ে খেতে শিখে গেছে। তো যারা এরকম চিবিয়ে খেতে পারে না তাদেরকে সুন্দর করে ছোলাটা ছুলে মাঝখান থেকে একটু কেটে দিতে পারো।
দুই
হ্যাঁ ও দেখো গুনছে, কাউন্ট করছে কটা আছে।
পাঁচ ছয়
হ্যাঁ পাঁচ চার, ঠিক আছে তুমি খেয়ে নাও।
ছয়
ছয়,
এক দুই পাঁচ
হুম হুম তিন। দেখো বেদের এটা খেলার সময় আধা ঘন্টা ও একটু খেলো দিলো, আঙুর টাঙুর খেলো, জল খেলো, বই পড়লো একটু, ওই তো এখনের পড়া আর কি, ওই তো পড়া একটু যতটুকু ওর মন চায় আর কি সেটাই পড়তে বসায়।
দেখি দেখি দেখি।
আর এই টাইমটা ওর বাবাই থাকে, ওর বাবার সঙ্গে একটু খেলবে। হ্যাঁ করবে, একটু খেলবে দুজনে মিলে। যেহেতু আমরা বাড়িতে দুজনেই থাকি তাই দুজনই, এছাড়া একা একা কোথায় থাকবে, আর দুজনের সঙ্গে একটু খেলে মজা করে, এটা ওর মজার সময়।
কাটা লাগছে, কাটা লাগছে।
এখন
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, পেটে দেখো।
তুই দেখা, তুই দেখা, তুই দেখা।
হ্যাঁ এলো এলো হাঁপাইতেছে এত।
ওই আবার আসছে, যা।
এই যে এই যে মার মার, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
হ্যাঁ মারো।
এত দূরে। হুম, আরে হয়নি।
ব্যথা পাবি। ইস, তুই কি পাগল? হ্যাঁ, ওই পাগল, পাগল, ওই পাগল।
না আমি করি না।
হ্যাঁ কালা কালা, হ্যাঁ কালা কালা কালা, হ্যাঁ ও কালা কালা কালা। গোলাও গোলাও সবাই, ঘোলাও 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 ঘোলাও, হ্যাঁ সবাই ঘোলাও ঘোলো, বেদের মতন ঘোলো, সবাই ঘোলো।
গোলাও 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 গোলাও। হুম,
এগুলি কি হাট, ইচ্ছে করে কাশিস? এখন কটা বাজে? কটা বাজে রে? চারটা না আটটা, আটটা বাজে। কি দেখিস? ঠাকুর কি করে ঠাকুর? হুম, এই যে এটা দিয়ে খেল, ব্যাডমিন্টন, এটা দিয়ে খেল। কোথায় ফুল? কোথায় ফুলটা দিয়ে মারো, এটা এরকম করে। এ হে, কি মজা, কি মজা। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার প্রায় সাড়ে নটা পৌনে দশটা। তো বেদের রাতের খাবারের সময় হয়ে গেছে। তো এরকম করে যদি তোমরা বাচ্চাদেরকে খাওয়াও না, খুব সুন্দরভাবে খাবে দেখবে ওরা, আর খুব হেলদিও খাবারটা। এখানে গাজর, মিষ্টি কুমড়ো, কোয়াশ, আলু আর একটু মুসুর ডাল আর ডাল দিয়ে শুধু একটু লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে, হ্যাঁ বাবা দেবো দেবো, দিয়ে দিচ্ছি। তো তোমাদের যাদের বাচ্চারা খেতে, হ্যাঁ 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 দিবে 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 দিবে, যাদের বাচ্চারা খেতে চায় না, খাওয়া নিয়ে খুব প্রবলেম, তোমরা এরকম করে ট্রাই করতে পারো। আমারও প্রবলেম ছিল, খুব একটা তরকারি সরকারি দিয়ে খেতে চেত না, এখনো এটাতে ও দেখি দুদিন থেকে খাচ্ছে, তো তোমরাও ট্রাই করতে পারো। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে বেশ ঘুমোবে, রেডি হবে, তারপরে আবারও আসছি, খাওয়া দাওয়া শেষ করে পরে আসছি। ও ক্যামেরা দেখলে বেশি জেদ করবে এখন, থাক। আমার ঘড়িটা একটু ফাস্ট আছে, দশটা পাঁচ বাজে, বেদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওর মনে হয় আজকে একটু ঘুম পেয়েছে, তো এখানে বসে আছে। হ্যাঁ, তোর ক্রিম টিম লোশন টোশন সব শেষ হয়ে গেছিলো, সব আনা হলো আজকে। তো বেদ হিম জন্মের পর থেকেই ও হিমালয় ইউজ করছে, এখনও অবধি ও হিমালয় ইউজ করে চলছে, সব কিছুই ওর হিমালয়, কাজল টাজল সব। ওখানে আঙুর খাচ্ছে দেখো।
ঠিক ইসে কি সাবানটা ফ্রি না?
হুম
বডি লোশনের সঙ্গে সাবান ফ্রি। এই সাবানটা না ফ্রি সাবানটা বেশি ভালো লাগে না, বেশি সফট একদম সেই ময়শ্চারাইজার আর কি এটা।
হুম
আর এখানে আছে হেয়ার অয়েল। ভগবান টাটা বলে দাও। এই যে
হুম
হুম হুম গুড নাইট। তো এই দেখো বেদ এখন ঘুমাচ্ছে।
ওই যে বেদ ঘুমাচ্ছে, বেদ ঘুমাচ্ছে,
তো বললাম দশটার সময় ওর খাওয়া তো দশটার আগেই হয়ে গেছে, তো খেয়েই তো আর ঘুমোতে পারে না, একটু খেলে দিলে ও একটু লেটেই ঘুমায়, ছোটোবেলা থেকে ওর এই অভ্যাসই আছে।
নামিয়ে দেবো, নিচে নামিয়ে দেবো কিন্তু, নিচে নামিয়ে দেবো কিন্তু,
এতটা লেটে ঘুমানো ঠিক না বাচ্চাদের যদিও।
নিচে নামিয়ে দেবো।
তোর এই যে ওর বিছানা করা হয়ে গেছে, এখন ওর বাবাইয়ের সঙ্গে রাত্রেবেলা ও বাবাইয়ের সঙ্গেই ঘুমায়, হঠাৎ আমার সঙ্গে ঘুমায়, কিন্তু দুষ্টমিটা
নিচে
ঢুকবে।
বেশি হবে আর কি।
হুম
কিছুক্ষণ আধা ঘন্টায় কখন যে ঘুমাবে এটার কোনো ঠিক নেই, এটা সাড়ে এগারোটা হতে পারে, বারোটা হতে পারে, সাড়ে বারোটা হতে পারে।
হুম তোমাকে বলছি, তোমাকে।
এই যে বাবা গুড নাইট বলো তো একটু,
গুড নাইট বল দাও,
গুড নাইট।
বলো কালকে আবার আস আসবো।
তাকে
হ্যাঁ বাহ বাহ বাহ, টাটা করে বলো, টাটা বলো সবাই,
টাটা।
বলো সবাই, বলো
বলো সবাই ভালো থেকো।
বলো।
আচ্ছা তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো বেদের আর কি? তো বেদের তো এটা আড়াই বছর বয়স, ও সকাল থেকে রাত অবধি কি কি করে কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সমস্তটা আর করা সম্ভব না, না সম্ভব করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো সের জন্য যতটুকু দেখানোর মানে তোমাদের চেষ্টা করেছি দেখানোর। তোমরা তোমাদের বাচ্চাকে কিভাবে মানে দিনটা কাটাও বাচ্চার সঙ্গে, কিভাবে ওদেরকে খাওয়াও, স্নান করাও, ঘুম পাড়াও, তোমরা কমেন্ট করে জানিও।
হুম একদম নিচে নামিয়ে দেবো, সত্যি নিচে নামিয়ে দেবো।
আর তোমাদের যদি আমার কোনো করা জিনিস ভালো লাগে ট্রাই করতে পারো। আর আমাকে যদি তোমাদের কিছু জানানো থাকে যে আমি এই জিনিসটা ভুল করছি, এটা করলে বেশি ভালো হবে, তো সেটাও তোমরা জানাতে পারো, তাহলে বেশি ভালো হবে আমার আমার জন্য। তো এখানেই শেষ করছি ভিডিওটা। ভিডিওটা দেখো সবাই, আশা করছি ভালো লাগবে। তো ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে গুড নাইট, টাটা।